কুরবানি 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 মুবারক।
Eid মোবারক সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আমাদের এই এলাকার এই ঈদগাহ মাঠটি অনেক পুরাতন হওয়ার কারণে আশেপাশে 4-5 এলাকা থেকে আমাদের ঈদগাহ মাঠে আসে ঈদের নামাজ আদায় করার জন্য। এবছর আমাদের ঈদগাহ মাঠে ঈদুল আজহার নামাজের সময় দেওয়া হয় সকাল 8:30টায়, যা কিনা অনেক বেশি দেরি। তাই নামাজের আগে ছোট ভাইদের সাথে কিছু ছবি টবি উঠে নিলাম। কুরবানি ঈদে আসলে ওইরকমভাবে ভিডিও করার সময় হয় না বা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার সময় হয় না, সবাই আর কি কুরবানি নিয়ে ব্যস্ত থাকে। তাই আমরা সবাই কেউ আর নামাজের পরে কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা করার জন্য অপেক্ষা করি নাই, যে যার যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। কারণ এমনিতেই ঈদের নামাজ ছিল 8:30টায়, যা কিনা কুরবানি Eid হিসাবে অনেক বেশি দেরিতে হয়ে গেছে। তাই নামাজের পর কেউ আর কারোর জন্য দেরি না করে সবাই যার যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। কারণ বাড়িতে যাওয়ার পর রেডি হয়ে আবার চলে যেতে হবে কুরবানি দেওয়ার জন্য। গ্রাম অঞ্চলে কুরবানি আসলে অনেক বেশি মজার হয়, এলাকার সব লোক মিলে একসাথে কুরবানি দেওয়া হয়। শহর অঞ্চলে এরকম হয় না, শহর অঞ্চলে যার যার বাড়িতে দেওয়া হয়, কিন্তু গ্রাম অঞ্চলে সকলের গরুগুলো একত্র করে এলাকার সবাই মিলে সেগুলো কুরবানি দেওয়া হয়। সে কারণে গ্রাম অঞ্চলের কুরবানিগুলো অনেক বেশি মজার হয়। আমাদের সমাজে প্রতি বছরের মতো এবছরও অনেকগুলো গরু এবং খাসি কুরবানির জন্য উঠেছিল। সব গরুগুলো আস্তে আস্তে সরিয়ে দেওয়া হচ্ছে কুরবানির জন্য।
কুরবানি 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 মুবারক। কুরবানি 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 মুবারক।
আমাদের গরুটাও জবাই করা হয়ে গেছে। এখন সবাই মিলে ব্যস্ত হয়ে পড়েছে গরুর চামড়া ছাড়ানোর জন্য। এলাকার সকল মানুষ একসাথে থেকে কুরবানি দেওয়ার মজাই অন্যরকম। আমাদের গরুগুলো প্রায় বানানো শেষ। মোটামুটি যে গরুগুলো কুরবানি হয়েছে সবগুলো মোটামুটি বানানো শেষ। বানানো শেষ হলে এখন সমাজের যে বাঘগুলো সেগুলো দেওয়া হবে। এগুলো দেওয়ার পর মাংসগুলো বন্টন করার পর আবার বিতরণ করা হবে। যত তাড়াতাড়ি আমাদের কাজগুলো শেষ হবে তত তাড়াতাড়ি বন্টনের কাজ শেষ হবে।